কিন্তু কাফের মুশরিকরা বলে, না না, এটা আল্লাহ তাআলার কালাম নয়। কাফের মুশরিকরা বলে, সূরা ফুরকানের 4 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর কাফেররা বলে, ইন হাযা ইল্লা ইফক, এ কোরআন হয়েছে একটা মন গড়া জিনিস, ইফতারাহু, এটা মোহাম্মদ নিজেই রচনা করেছে। ওয়া আআনাহু আলাইহি কওমুন আখারুন, এবং তার কওমের লোকেরা এ ব্যাপারে তাকে সহযোগিতা করেছে। কিন্তু আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই কাফেরদের দাঁত ভাঙা জবাব দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের 29 পারা সূরা আল হাক্ক এর 44 এবং 45 নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, না না না, মোহাম্মদ নিজে থেকে কোরআন রচনা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, মুহাম্মদ যদি সে নিজে থেকে কোরআন বানাইতো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাতকে পাকড়াও করতাম। শুধু তাই নয়, 46 নং আয়াতের মধ্যে বলেন, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর আমি তার গর্দানটাকে ছিঁড়ে ফেলে দিতাম, কর্তন করে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, আর তখন যদি তোমরা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে, কেউই তাকে রক্ষা করতে পারতে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। এবং আমি যাতে আমল করতে পারি সেজন্য আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাযা কালামু রাব্বি, এটা হয়েছে আল্লাহ তাআলার কালাম। কিন্তু কাফের মুশরিকরা বলে, না না, এটা আল্লাহ তাআলার কালাম নয়। কাফের মুশরিকরা বলে, সূরা ফুরকানের 4 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর কাফেররা বলে, ইন হাযা ইল্লা ইফক, এ কোরআন হয়েছে একটা মন গড়া জিনিস। ইফতারাহু, এটা মোহাম্মদ নিজেই রচনা করেছে। ওয়া আআনাহু আলাইহি কওমুন আখারুন, এবং তার কওমের লোকেরা এ ব্যাপারে তাকে সহযোগিতা করেছে। কিন্তু আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই কাফেরদের দাঁত ভাঙা জবাব দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের 29 পারা সূরা আল হাক্ক এর 44 এবং 45 নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, না না না, মোহাম্মদ নিজে থেকে কোরআন রচনা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাওয়িল, মোহাম্মদ যদি সে নিজে থেকে কোরআন বানাইতো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাতকে পাকড়াও করতাম। শুধু তাই নয়, 46 নং আয়াতের মধ্যে বলেন, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর আমি তার গর্দানটাকে ছিঁড়ে ফেলে দিতাম, কর্তন করে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, আর তখন যদি তোমরা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে, কেউই তাকে রক্ষা করতে পারতে না। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 7 পারা সূরা আনাম এর 7 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ালাউ নাযালনা আলাইকা কিতাবান ফি কিরতাসিন ফালামাসুহু বিআইদিহিম লাকালাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যদি আমি কোরআনুল কারীমকে কাগজে লিখিত করে পাঠাইতাম, ফালামাসুহু বিআইদিহিম, আর যদি তারা হাত দ্বারা স্পর্শ করত, লাকালাল্লাযীনা কাফারু, তারপর ওই কাফেররা বলতো, ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, নিশ্চয় এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা এর 23 নং এবং 24 নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা আলা আবদিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার প্রতি যেই কুরআন নাজিল করেছি, যেই কিতাব আমি নাজিল করেছি, তা যদি তোমাদের সন্দেহ পোষণ হয়, তোমাদের যদি বিশ্বাস না হয়, ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে অনুরূপ তোমরা আরেকটি সূরা আনয়ন করো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, এবং তোমাদের মধ্য থেকে যাকে খুশি সাক্ষ্যদেরকে উপস্থিত করো আমি আল্লাহকে বাদ দিয়ে। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। কিন্তু আমার প্রিয় ভাইরা, তা তো কখনোই তারা পারবে না। 24 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধমক দিয়ে বলেছেন, ফাইল্লাম তাফআলু, সুতরাং তোমরা যদি সেটা না করো, ওয়ালান তাফআলু, কিন্তু কখনোই তোমরা তা পারবে না। যখন তোমরা তা পারবে না, তবে ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তবে তোমরা ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা তাহলে স্পষ্টভাবে এই আয়াতগুলির মধ্যে বুঝতে পেরেছেন, আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনুল কারীম বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন, তার মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে জানিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব, এমন একটা কোরআন যার মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।